বুঝতে পারছে যে নবী দিবস না যায় কথা বুঝে আছে আছে নাকি কিন্তু ইরা আকাবার পর আমাদের দিল থেকে কি নবী বার বার তো পারবে বলুন পারবে আবু যে যে ছিল আমার আমি সাহাবাদের দিল থেকে নবী বার বার পারবো পেরেছিল

যে মানুষ যে টাকা ভালোবাসি আমরা কেন ভালোবাসি আমাদের সর্বের মানুষ আরো